দেশে একদিকে নানা দাবিতে আন্দোলনে উত্তপ্ত রাজপথ, অন্যদিকে অস্থিরতা তৈরি করে যে কোনোভাবে শেখ হাসিনাকে দেশে ফেরাতে মরিয়া কার্যক্রম স্থগিত হওয়া দল আওয়ামী লীগ। এর মধ্যেই প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ আর জরুরি অবস্থা জারির সম্ভাবনা নিয়ে গুজবের ছড়াছড়ি। এমন সব পরিস্থিতিতে কন্ট্রোল রুম থেকে অ্যালার্ট থাকার বার্তা পেয়েছেন ঢাকা মহানগর পুলিশের সদস্যরা। যদিও আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আর্মি চিফ প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন বলে তার জানা নেই। দু একটা পত্রিকায় এ বিষয়ে তিনি দেখেছেন। বাজারে অনেক রকম গুজব প্রচলিত আছে, এইসব গুজব নিয়ে বিচলিত হওয়ার মতো কিছুই নেই। এখন পর্যন্ত অবশ্যই গুজব। এসব গুজবের মাঝেই সোমবার ঢাকা মহানগর পুলিশকে অ্যালার্ট থাকার নির্দেশ দেওয়া হয়েছে কন্ট্রোল রুম থেকে। জানতে চাইলে রমনা বিভাগের নাম প্রকাশে অনিচ্ছুক একটি থানার ওসি গণমাধ্যমকে বলেন, রোববার ধানমন্ডিতে আওয়ামী লীগ মিছিল করেছে, সেখানে ককটেল ফুটেছে। এটা নিয়ে স্যাররা খুব নাখোশ। তার উপর বাজারে অনেক রকম গুজব আছে। এছাড়া বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কার্যক্রম স্থগিত হওয়া দল আওয়ামী লীগের লোকজন কিছু একটা ঘটাতে পারে তার শঙ্কা রয়েছে। সব মিলিয়ে অ্যালার্ট থাকতে বলেছে, টহল বাড়াতে বলা হয়েছে। গুলশান বিভাগের একজন ওসি বলেন, কেউ যেন ঝটিকা মিছিল করতে না পারে সেজন্য সতর্ক থাকতে বলা হয়েছে, যেন কোনো অঘটন না ঘটে। এসব বিষয়ে ঢাকা মহানগর পুলিশের জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমানকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, পুলিশ সবসময় সতর্কতার সঙ্গে কাজ করছে, এটা নতুন তো কিছুই না। তামজিদ মির্জা, Jugantor News.